বিশ্বের বিভিন্ন দেশে ত্যাগের মহিমায় উদযাপিত হয়েছে পবিত্র ঈদ উল আজহা। সৌদি আরব, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং ইউরোপের মুসলিমরা ঈদ উদযাপন করেছেন। প্রবাসে বাংলাদেশিরাও পরিবার থেকে দূরে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন। নামাজ শেষে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় দেন পশু কোরবানি।
বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন বাংলাদেশিরা। পরিবার থেকে দূরে ঈদ উদযাপন করছেন তারা। নিজেদের মাঝে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার পাশাপাশি দেন পশু কোরবানি। জার্মানির রাজধানী বার্লিন সহ বিভিন্ন স্থানের মসজিদগুলোতে ঈদুল আজহার জামাতে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরা। সবচেয়ে বড় ঈদের জামাত আয়োজিত হয় বার্লিনের পুরনো বিমানবন্দর টেম্পেল হপার মাঠে। ঈদের আনন্দে মাতেন গ্রিস প্রবাসীরাও। রাজধানী এথেন্সে সরকার অনুমোদিত ঈদগাহে নামাজ আদায় করেন মুসল্লিরা। এছাড়াও অন্যান্য বেশ কিছু মসজিদে ৪-৫ ধাপে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। মহিলা ও শিশুদের জন্য ছিল আলাদাভাবে নামাজ আদায়ের ব্যবস্থা।
Salam alaikum everyone, good morning, Eid Mubarak from Athens, Greece. I'm wishing everybody a very wonderful Eid Mubarak.
Eid বয়ে আনুক সকলের প্রতি শান্তি এবং সমৃদ্ধি। সবাই সবাই সুস্থতা কামনা করে সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।
প্রবাসে আসলে পরিবার থেকে দূরে ঈদ ঈদ মনে হয় না। ঈদের অন্যতম উপাদান হচ্ছে পরিবার। পরিবার থেকে দূরে এখানে এই মানুষগুলো আসলে একটা পরিবার, এবং সবাইকে নিয়ে আজকে সকালে নামাজ পড়তে পারলাম, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
পবিত্র ঈদে নামাজ আদায় করতে দেখা যায় ফিনল্যান্ড প্রবাসীদের। রাজধানী হেলসিঙ্কি সহ বেশ কিছু এলাকার মসজিদগুলোতে শিশুসহ সকল বয়সের মানুষেরা অংশ নেন।
সুদূর প্রবাস ফিনল্যান্ড থেকে আমরা সমগ্র বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিরা সুন্দরভাবে সমবেত হয়ে হাজার হাজার বাঙালিরা আমরা এখানে একত্রিত হয়েছি এবং আমাদের বাংলাদেশি কালচারে যেটা আছে যে বছরে দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আজকে ঈদুল আজহার আমরা সবাই মিলে সুদূর ফিনল্যান্ড থেকে, ফিনল্যান্ড প্রবাসীদের তরফ থেকে সারা বিশ্বের মুসলিম উম্মাদের জানাই ঈদ মোবারক।
তবে কিছুটা উদ্বেগ আর উৎকণ্ঠায় কেটেছে লেবানন প্রবাসীদের ঈদ। ইসরায়েলের হামলার আতঙ্ক মাথায় নিয়ে ঈদের নামাজ আদায় করেন তারা। বৈরুতের আল আমিন মসজিদে নির্বিঘ্নেই অনুষ্ঠিত হয়েছে ঈদের প্রধান জামাত। এছাড়াও অন্যান্য এলাকার মসজিদগুলোতে স্থানীয়দের সাথে ঈদের জামাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
চান রাতে ইসরায়েল ব্যাপক বোমা হামলা করেছে, তারপরও আতঙ্কের মধ্য দিয়ে আজকে আলহামদুলিল্লাহ সকল প্রবাসীরা আমরা ঈদের নামাজ আদায় করতে পেরেছি।
অনেক ভালো ঈদ কাটাইছি, তবে মনের ভিতরে একটা কষ্ট রয়ে গেল, পরিবার ছাড়া আবারও প্রবাসের মাটিতে আরেকটা ঈদ কাটাতে হয়েছে।
আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি দেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাসরত প্রবাসীরাও। কাতারে দাপনা জাতীয় মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। এছাড়াও সৌদি আরব ও কুয়েত সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের প্রবাসী বাংলাদেশিরা ত্যাগের মহিমায় উদযাপন করেন পবিত্র ঈদুল আজহা। Pranpratim Kundu, Jamuna news.